আসসালামু আলাইকুম গাইস, কেসে? তো আজ আমরা মাছের জন্য আইছি আরি। মাছ এখন এরা আসবে সবাই বোট নিয়ে, মানে মাছ ধরে ধরে আসবে আরে। তা আমরা মাছের জন্য আসছি, বসে রয়েছি আরে। এখন বসে রয়েছি, দেখি মাছ আইলে আরে আইলে আরে কিনবো আরে মাছ আরে। আমরা এই ধরনের তিন দিন চার দিন পর পরে আসি, এখান থেকে মাছ কিনে কিনে নিয়ে আরি। মাছটা এখান থেকে কিনলে একটু ফ্রেশ হয় আরে। কোনো এরা নদী থেকে ধরে নিয়ে আসে, তবে আমরা এখান থেকে কিনে নিয়ে নিয়ে যাই আরে। পরে মাছগুলো ফ্রেশ, মানে কোনো আইস মাইস ফ্রিজে ফ্রিজে রাখা লাগে না, আগে ফ্রেশ নিয়ে নিয়ে আমরা এখানে বানালাই। তো আমরা মাছ ধরার জন্য আসি, বসে রয়েছি। এখন এরা মানে আইটবো আর অল্প কত অল্প কতের মধ্যে আইটবো আরে। আর এখানে দেখেন আমার পিছে সব বোট, বোট আর বোট আর বোট, বোট আর বোট, দেখছেন? এগুলো সব বোট, এগুলো সব মাছ ধরার বোট আর। বাহারের অন্যতম একটা মানে বিজনেস, মাছের বিজনেস আর, মাছের বিজনেস অন্যতম একটা বিজনেস, মাছের বিজনেস আর। দেখেন বোট, বোটের অবস্থা কি, সব বোট দোনো পাশে যে বড় বিশাল এরিয়া।